নক্ষত্র রাজি। আরো শুনবেননি সুন্দর কাহিনী, আরো শুনবেননি সহি হাদিসের বাণী। জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, নামাজের দরুদের ভিতর লেখা নবীর নাম। সুবহানাল্লাহ। ইমানের কলেমার ভিতর লেখা নবীর নাম। নবীর নাম ছাড়া ইমানের কলেমা কবুল হবে না। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, জানাজার দরুদের ভিতর লেখা নবীর নাম, দাফন কাজের মিল্লতের ভিতর লেখা নবীর নাম। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, কোরআনের পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবীগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবীগণ নূর নবীজির ঘাম। সুবহানাল্লাহ বলুন। উস্তুনে হান্নানা দেখো খেজুর গাছের নাম, যাহার উপর হেলান দিয়ে খুতবা দিতেন রসুলে আকরাম। সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা দেখুন খেজুর গাছের নাম, যাতে ভর দিয়া খুতবা দিতেন রসুলে আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, মেম্বর তৈরি হইলে গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ বলুন। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবীগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবীগণ। ডক্টর আশরাফ সিদ্দিকীর নবীর কাছে এই আরাধনা, দেখব নবী প্রাণের ছবি কত কল্পনা। মহান আল্লাহর কাছে আমাদের মুমিনদের এই আরাধনা, বারবার দেখতে চাই নবীজি এই কল্পনা। আমার নিদানের কালে নবী সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার মরণের কালে নবী সুপারিশ করবেন, আমি অধম কিয়াম করে জানাবো সালাম।
আমি অধম কিয়াম করে জানাবো সালাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, রহমত কুল আলম নবী নূরে মুজাসসম। সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম, বলুন সাহাবিগণ আতর বানান ওই নবীজির ঘাম।
ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। আল্লাহ আপনার মতের ওলি যারা, আপনার পথের শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই মাহিষাওয়ারের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, এই ফুরফুরা শরীফের বাংলাদেশ, মেদিনীপুরের বাংলাদেশ, এই জৈনপুরীর বাংলাদেশ, সরসিনা শরীফের বাংলাদেশ, এই মুজাদ্দিদ আজমের বাংলাদেশ। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়াদের ঘাটি, এই বিশ্বজাহানের মাটি ওলি আউলিয়াদের ঘাটি।
নামাজে কোরআন দিয়ে নামাজ পড়ো, জীবন কেন গড়ো না, সমাজ কেন গড়ো না, হারাম কেন সারো না। কি ঠিক নাকি? ও নামাজে
নামাজ পড়ার দাবি করো ভাই, বান্দার হক নষ্ট কেন সারো না? বান্দার হক আল্লাহ পাকে ক্ষমা কভু করবেন না। ও নামাজি, নামাজ পড়ার দাবি করো ভাই, সুদ কেন সারো না, ঘুষ কেন সারো না? সুদের গুনাহ সত্তর খানা, নিম্ন গুনাহ মায়ের সাথে জেনা। নাউজুবিল্লাহ, কন্যা জোরা বলো। সুদের গুনাহ সত্তর খানা, নিম্ন গুনাহ মায়ের সাথে জেনা। এত বড় গুনাহ করে কেমনে মুমিন হতে চাও, কেমনে মুমিন হতে চাও, কেমনে মুমিন হতে চাও? ও মৌলভী মুফতি মাওলানা মাওলানা দাবি করো ভাই, ছবি কেন সারো না, ভিডিও কেন সারো না, স্যাটেলাইট কেন সারো না, টিভি কেন সারো না? ছবি ভিডিও টিভি হারাম, ছবি ভিডিও স্যাটেলাইট হারাম। কোরআন শরীফের সূরাতুন নূর তিরিশ একত্রিশ আয়াত দেখো না, ছবি ভিডিও টিভি হারাম। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড আটশো আশি পৃষ্ঠা দেখো না, মুসলিম শরীফ প্রথম খণ্ড আটশো বিশ পৃষ্ঠা দেখো না। ও ভাই মাওলানা মাওলানা দাবি করো ভাই, নবীর দুশমনি কেন সারো না, নবীর দুশমনি কেন সারো না? নবীর দুশমন আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন মুসলিম না। নবীর দুশমন আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন মুমিন না। কোরআন শরীফের সূরা বাকারা, কোরআন শরীফের সূরা বাকারা আটানব্বই আয়াত দেখো না, আটানব্বই আয়াত দেখো না, আটানব্বই আয়াত দেখো না। কোরআন শরীফের কিছু মানবা কিছু মানবা না, মুমিন হওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না।
যেখানে যাবি তারা পাবে শুধু নির্যাতনার লাঞ্ছনা, নির্যাতনার গঞ্ছনা। কোরআন শরীফের সূরা বাকারা পঁচাশি আয়াত দেখো না, পঁচাশি আয়াত দেখো না। ও সোনামণি মা বোনেরা, আল্লাহওয়ালা দাবি করো মা, পর্দা কেন করো না, পর্দা কেন করো না? পর্দা করা ফরজে আইন, পর্দা করা ফরজে আইন। কোরআন শরীফের সূরাতুল আহজাব তেত্রিশ আয়াত দেখো না। পর্দা করা ফরজে আইন, কোরআন শরীফের সূরাতুন নূর তিরিশ একত্রিশ আয়াত দেখো না। ও আমার সোনামণি মা বোনেরা, বেপর্দা নারী পুরুষ দায়ুস, দায়ুস কখনো আল্লাহ যদি মাফ না করে দায়ুস জান্নাতে যাবে না, দায়ুস জান্নাতে যাবে না, দায়ুস জান্নাতে যাবে না। বুখারী মুসলিম সহিহ হাদিস বারবার পড়ে দেখো না, বারবার পড়ে দেখো না। ও ভাই, নামাজে
রহমতুল আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন, সাহাবীগণ আতর বানান রহমতকুল আলম, বলেন রহমতকুল আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবীগণ। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। সুবহানাল্লাহ। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার আলোয় আলোকিত নক্ষত্ররাজি। আরো শুনবেননি সুন্দর কাহিনী, আরো শুনবেননি সহি হাদিসের বাণী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। বলো জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, নামাজের দরুদের ভিতর লেখা নবীর নাম। সুবহানাল্লাহ। ইমানের কলেমার ভিতর লেখা নবীর নাম। নবীর নাম ছাড়া ইমানের কলেমা কবুল হবে না।
আরো শুনবেননি সহি হাদিসের বাণী, জানাজার দরুদের ভিতর লেখা নবীর নাম, দাফন কাজের মিল্লতের ভিতর লেখা নবীর নাম। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, কোরআনের পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবিগণ নূর নবীজির ঘাম। সুবহানাল্লাহ বলুন। উস্তুনে হান্নানা দেখো খেজুর গাছের নাম, যাহার উপর হেলান দিয়ে খুতবা দিতেন রসুলে আকরাম। সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা দেখুন খেজুর গাছের নাম, যাতে ভর দিয়া খুতবা দিতেন রসুলে আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, মেম্বর তৈরি হইলে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ বলুন। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবিগণ। ডক্টর আশরাফ সিদ্দিকীর নবীর কাছে এই আরাধনা, দেখব নবী প্রাণের ছবি কত কল্পনা। মহান আল্লাহর কাছে আমাদের মুমিনদের এই আরাধনা, বারবার দেখতে চাই নবীজি এই কল্পনা। আমার নিদানের কালে নবী সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার মরণের কালে নবী সুপারিশ করবেন, আমি অধম কিয়াম করে জানাবো সালাম, আমি অধম কিয়াম করে জানাবো সালাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, রহমত কুল আলম নবী নূরে মুজাসসম, সাহাবিগণ আতর বানান নূর নবীজির ঘাম। বলুন সাহাবিগণ আতর বানান ওই নবীজির ঘাম।
ওলি আল্লাহর বাংলাদেশ এ শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। আল্লাহ আপনার মতের ওলি যারা, আপনার পথের শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই মাহিষাওয়ারের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, এই ফুরফুরা শরীফের বাংলাদেশ, মেদিনীপুরের বাংলাদেশ, এই জৈনপুরীর বাংলাদেশ, সরসিনা শরীফের বাংলাদেশ, এই মুজাদ্দিদ আজমের বাংলাদেশ। তাদের মতে, তাদের পথে, কোরআনের মতে, সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়াদের ঘাটি, এই বিশ্বজাহানের মাটি ওলি আউলিয়াদের ঘাটি।
নামাজে কোরআন দিয়ে নামাজ পড়ো, জীবন কেন গড়ো না, সমাজ কেন গড়ো না, হারাম কেন সারো না। কি ঠিক নাকি? ও নামাজে নামাজ পড়ার দাবি করো ভাই, বান্দার হক নষ্ট কেন সারো না? বান্দার হক আল্লাহ পাকে ক্ষমা কভু করবেন না। ও নামাজি, নামাজ পড়ার দাবি করো ভাই, সুদ কেন সারো না, ঘুষ কেন সারো না? সুদের গুনাহ সত্তর খানা, নিম্ন গুনাহ মায়ের সাথে জেনা।
নাউজুবিল্লাহ কন্যা জোরা বলুন। সুদের গুনাহ সত্তর খানা, নিম্ন গুনাহ মায়ের সাথে জেনা। এত বড় গুনাহ করে কেমনে মুমিন হতে চাও, কেমনে মুমিন হতে চাও, কেমনে মুমিন হতে চাও। ও মৌলভী মুফতি মাওলানা মাওলানা দাবি করো ভাই, ছবি কেন সারো না, ভিডিও কেন সারো না, স্যাটেলাইট কেন সারো না, টিভি কেন সারো না। ছবি ভিডিও টিভি হারাম, ছবি ভিডিও স্যাটেলাইট হারাম। কোরআন শরীফের সূরাতুন নূর তিরিশ একত্রিশ আয়াত দেখো না, ছবি ভিডিও টিভি হারাম। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড আটশো আশি পৃষ্ঠা দেখো না, মুসলিম শরীফ প্রথম খণ্ড আটশো বিশ পৃষ্ঠা দেখো না। ও ভাই মাওলানা মাওলানা দাবি করো ভাই, নবীর দুশ্মনী কেন সারো না, নবীর দুশ্মনী কেন সারো না। নবীর পাবে শুধু নির্জানার গঞ্চনা করা পঁচাশি আয়াত দেখো না, পঁচাশি আয়াত দেখো না। ও সোনেরা।